নন্দন জীবনানন্দ সভা গৃহে অনুষ্ঠিত হল এক সাহিত্য সভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি আবৃত্তিকার লেখক সহ বিভিন্ন বিশিষ্ট জনেরা হ্যালো কলকাতা থ্রি ডি নিউজ ইভেন্টস অ্যান্ড ফিল্মস নন্দন জীবনানন্দ সভা ঘরে একটি সাহিত্য সভা পরিচালনা করে অনুষ্ঠানে কবি আবৃত্তিকার লেখক সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন সম্মানিত অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সনালি রয় এডিভিশনের প্রতিষ্ঠাতা সহ বহু শিল্পীরাও উপস্থিত ছিলেন এদিকে খুবই ভালো লাগছে কারণ এরকম একটা আয়োজন যেখানে হচ্ছে নিজের ভিতরকার যে শিল্প থাকে বা কিছু পড়ার বা বলার পারফর্মিং আর্টস বলতে যেটা বোঝায় সেখানে তো আমরা সবাই গুনগুন করে কথা বলি গুনগুন করে ডায়লগ দিই কিন্তু মানুষের সামনে অনেক মানুষের সামনে আসতে তো ভালো লাগে তো সেই সুযোগটা আজকে আমরা পেয়েছি জীবনানন্দ সভাগরে আশিস বসাকের উদ্যোগে তো সেখানে এসে ভালো লাগছে এবং আমরা আমি এবং আমার সহযোদ্ধা সুমন বন্দ্যোপাধ্যায় একটি ছোট শ্রুতি নাটক করলাম তাতে তো বসই প্রশংসা পেলাম নেক্সট আপকামিং আর্টিস্ট যারা রয়েছেন রয়েছেন ম্যাডাম রয়েছেন তো আমরা আসছি পরে আমাদের ভিডিও মিউজিক ভিডিওর শ্যুটিং হবে চব্বিশ তারিখে সবাই হ্যালো কলকাতার হাত ধরেই হচ্ছে বন্দিস অ্যাকাডেমি অফ ফাইন আর্টস তো এরপর আমরা যাবো কবিতা ইয়েতে আলটিমেটলি আমরা ফিল্মের দিকে যাচ্ছি তার জন্য কনটেন্ট কালেক্ট কালেকশন হচ্ছে এখন আর ধীরে ধীরে আমরা ফিল্মের দিকে চলে যাব সমস্তটাই হ্যালো কলকাতার হাত ধরে হচ্ছে ইন অ্যাসোসিয়েশন অফ বন্দিশ অ্যাকাডেমি অফ ফাইন আর্টস যেটা মার্চ করে গেছে হ্যালো কলকাতার সাথে আজকে যেটা অ্যালোমেন্টটা হলো আজকে পোস্টার লঞ্চ করার কথা ছিল যেটা 24 তারিখ আমরা করব পোস্টার লঞ্চ পরে আসি স্ক্রিপ্টে চলছে এখন আমাদের গানের কনটেন্টগুলো আগে কালেকশন হচ্ছে গানেরগুলো আমরা মার্কেটে ছাড়ার পর তারপর আমরা সেটা দিয়ে চলছে স্ক্রিপটাই চলছে আজকে এনজিসি লিটারোরি মিট সাহিত্য সভা জীবনানন্দ সভা ঘর আমাদের সাংস্কৃতিক একটি পীঠস্থান খুব ভালো লাগছে আজকে অনেকে আমাদের অনুরোধে এই শীতের সন্ধ্যাতে এসেছেন কবিতা এবং শ্রুতি নাটকে বেশ গঙ্গম করছিল হলটি আর আমাদের একের পর এক যে সাংস্কৃতিক উদ্যোগ চলে আজকে আরেকটি লিটারি মিট করে আমরা অত্যন্ত সমৃদ্ধ হলাম প্রত্যেকের প্রতি অপরিসীম কৃতজ্ঞতা বিশেষ কৃতজ্ঞতা শিকার ডক্টর সানলি রে স্পেশাল গেস্ট উনি একজন এমিনেন্ট শিক্ষাবিদ সিইও ফাউন্ডার অফ এডভিশন আজকে ওনার শুভেচ্ছা নিয়েই আমাদের প্রোগ্রাম চলছিল এতক্ষণ আর খুব ভালো লাগছে যে ত্রিশ জন গুণী শিল্পী এবং কবি সাহিত্যিকরা ছিলেন সাহিত্য আলোচনা এবং সেবার ওপরেও আপনারা জানেন যে আমাদের হ্যালো কলকাতা ছাড়াও আমরা লায়েন্স ক্লাব অফ কলকাতা ম্যাগনিক্স এবং রোটারি ক্লাব অফ কসবার সাথে যুক্ত তাই সাহিত্যের পাশাপাশি সেবার আলোচনাও করলাম বাইশ তারিখে আমরা পিকনিক করছি ওল্ড এজ হোমে যেখানে ষোলো জন সেভেন্টি থেকে নাইনটি এইট ইয়ার্সের ওল্ড ম্যান অ্যান্ড ওমেন আছেন সে পিকনিক সম্বন্ধে আলোচনা হলো এইভাবেই আমাদের সাহিত্য এবং সমস্যা থ্যাংক ইউ আসলে আমার নিজেরও লেখা সাতটা বই আছে অবশ্যই আমি সাহিত্যের তো ধারক বাহক হওয়ার চেষ্টা করছি আর একটাই সুবিধা যেহেতু আমি অনেক সংস্থায় যুক্ত এবং আপনাদের মতন মিডিয়ার সাথে যুক্ত অনেককে অনেক জায়গায় আমরা জুড়ে দেওয়ার চেষ্টা করি তাছাড়া এক একে আপনার সাথে সম্পৃক্ত থেকে একে পরে কাজ করে